পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই কাগজ না থাকলে আপনারা কেউ পাবেন না এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, কোন কোন কাগজ আপনাদের থাকতে হবে এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বাংলার মহিলাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে, চালু করা হয়েছে বহু প্রকল্প। এর মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের এই স্কিমের অধীনে রাজ্যের মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার অথবা বারোশো টাকা করে দেওয়া হয়। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিন্তু আবেদনকারীর বেশ কয়েকটি নথি থাকা একেবারেই প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, কোন কোন নথি অবশ্যই আপনাদেরকে জানাবো। প্রথমে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে রাজ্য সরকারের এই স্কিমের আবেদন করা যেত। পরবর্তীতে দফায় দফায় দুয়ারে সরকার, বিডিও অফিস, এসডিও অফিস, পুরসভার বড় অফিসের মাধ্যমে আবেদন করতে শুরু করেন রাজ্যের মহিলারা। তবে এই প্রকল্পের আবেদনের একটি নির্দিষ্ট বয়সসীমা রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। এক্ষেত্রে আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ বছর। সেই সঙ্গে নথি নিয়েও বেশ কিছু শর্তাবলী রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করতে গেলে নথি নিয়ে যে সকল সতর্ক রয়েছে তার মধ্যে অন্যতম হলো আবেদনকারীর মহিলার আধার কার্ড মাস্ট থাকতে হবে, রেশন কার্ড থাকতে হবে এবং ভোটার কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে। এই নথিগুলো যদি না থাকে তাহলে রাজ্য সরকারের এই প্রকল্পের আবেদন করা যাবে না বলে জানানো হয়েছে। সেই সঙ্গে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। সেই সঙ্গে তপশিলি জাতি বা উপজাতি শ্রেণীর আবেদনকারীর কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। সেই শংসাপত্র না থাকলে কিন্তু বাড়তি টাকাও পাওয়া যাবে না। সেক্ষেত্রে ওই আবেদনকারীকে সাধারণ শ্রেণী হিসাবেই গণ্য করা হবে। অর্থাৎ যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা তো পাবেনই, যারা নতুন করে আবেদন করবেন অবশ্যই আপনাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো থাকতে হবে, তাহলেই আপনারা নতুন করে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং যারা অলরেডি আবেদন করেছেন এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকাও কিন্তু পুজোর পরে ডিসেম্বর মাস থেকে চালু হবে, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।